সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের রেসিপিতে থাকছে খুবই মজার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভুনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। দুই পাশে একটু লাল করে ভেজে নিলেই চলবে। এই তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে একপাশে রেখে দিব। একই হাঁড়িতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এবার এগুলোকে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। লতি রান্নায় রসুন বাটা একটু বেশি ব্যবহার করতে হয়। এবার মশলাটাকে একটু ভেজে নিব। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, আর দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন ফুটতে শুরু করবে তখন কেটে রাখা দুটা ছোট সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি পরিষ্কার করে রাখা লতি। 5-10 মিনিটের মতো লতিটাকে এভাবে রান্না করব। এবার লতিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এবার লতিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখতে পাচ্ছেন লতিটা সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যাবে খুবই মজার কচুর লতি রান্না। এটা গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে, যেটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।